আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম্য মেলার একটি ব্লগ। প্রতি বছর এই গাছতলায় এই মাজারের উপলক্ষে একটি মেলা হয়ে থাকে। তো আজকে আপনাকে দেখাবো এখানের যে মেলাটা তারা কিভাবে সেলিব্রেশন করে সেই সম্পর্কে। চলেন মেলায় যাওয়া যাক। যেহেতু আমরা দুপুরবেলায় মেলায় গিয়েছিলাম, তখন তেমন একটা ভিড় ছিল না মেলাতে। তো দেখতেই পাচ্ছেন তেমন কোনো মানুষ নেই এখানে। আমরা অনেক ঘুরেছি মেলায় গিয়ে। আমার ছোটবেলার কথা অনেক মনে হচ্ছিল, কারণ ছোটবেলায় আমি সব সময় মেলাতে যখন যেতাম অনেক মানুষ থাকতো, আমার ফ্যামিলির সাথে অনেক এনজয় করতাম। তো আজকে এই সব জিনিসগুলো দেখে আমার ছোটবেলার অনেক স্মৃতি মনে হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি হয়তো বা সবারই এরকম মেলায় ঘোরার অভিজ্ঞতা আছে, কার কেমন অভিজ্ঞতা অবশ্যই আমাকে জানাবেন। তো মেলায় আজকে আমরা ঘুরতে ঘুরতে অনেক জিনিস দেখলাম। এখানে অনেক জিনিসই পাওয়া যায়। এখান থেকে দেখা শুরু করে মেলায় এসেছি, চিন্তা করলাম যে খাওয়া দাওয়া করে নেওয়া যাক। অনেক দিন পরে এই মিষ্টিগুলো দেখলাম। এই মিষ্টিগুলো কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে। আর ছিল হচ্ছে এই যে সাদা সাদা, আপনাদের এখানে এইগুলোর নাম কি বলে বলেন তো? আমাদের এখানে বলে হচ্ছে তিল্লু, তিল্লু বলে। আমরা এগুলো ট্রাই করেছিলাম। আর ছিল নাড়ু। মেলায় এসেছি, জিলাপি ট্রাই করবো না সেটা তো হতেই পারে না। দেখতেই পাচ্ছেন জিলাপি। মেলায় আসলে সবসময় জিলাপি ট্রাই করা হয়, আর মেলার জিলাপি একটু অন্যরকম স্বাদ হয়, অন্যরকম মজা লাগে। তো জিলাপিও ট্রাই করলাম। তো জিলাপি আবার বাসার জন্য আমরা প্যাকিং করে নিয়েছিলাম, কারণ যেহেতু এখানে আমার ফ্যামিলির কেউ আসেনি, আমার ছোট বোনদের জন্য নিয়ে নিয়েছিলাম অনেকগুলো। তারপরে চলে গেলাম ভাজা পোড়া স্টলের দিকে। ভাজা পোড়া স্টলের মধ্যে ফুলুরি ভাত ছিল, তারপর হচ্ছে আরও ছিল বড়া, ডালপুরি, পরে ফুচকা, চটপটি, ভেলপুরি সব কিছু ছিল আসলে। তো আমরা তো প্রথমেই যে স্টলটিতে গিয়েছিলাম সেই স্টলটিতে গিয়ে দেখলাম সেখানে হালিমও পাওয়া যাচ্ছে। তো আমরা সেখান থেকে হালিম আর ট্রাই করেছিলাম ফুচকা। তো মেলায় এসে খাবার দাবারের পরিবেশ তেমন একটা ভালো থাকে না, সেটা সবাই জানে, কারণ মেলার পরিবেশ কতটাই আর আশা করা যায়। এখানে দেখতেই পাচ্ছেন হালিমটা কত পাতলা, উনি বেরিয়ে দিচ্ছেন। আর এখান থেকে যে হালিম আর ফুচকাটা আমি ট্রাই করেছিলাম, এটা আমার কাছে মানে মোটামুটি লেগেছে। খাবারের টেস্ট মানে খুব যে ভালো তা না, মেলায় এসে এর চেয়ে ভালো খাবার আর কি আশা করা যায়। দেখতেই পাচ্ছেন হালিমটা কত পাতলা ছিল। আর নিয়েছিলাম ফুচকা, আর ফুচকার টকটাও অনেক পাতলা ছিল। তারপরও আমার কাছে এটা অ্যাভারেজ মনে হয়েছে। জাস্ট এমনি আর কি ট্রাই করলাম যে মেলায় গিয়েছি একটু ট্রাই করে দেখবো না তা তো হতে পারে না। তো এই জন্য আসলে ট্রাইটা করা এখান থেকে এগুলো। তো এগুলো দেখে আমরা ফুচকা আর হালিম ট্রাই করার পর এখান থেকে আমি আরও ট্রাই করেছিলাম আখের রস, যেটাকে বলে। আপনাদের এখানে এটা কি বলে অবশ্যই আমাকে জানাবেন। এটা হচ্ছে আখের রস, এটা অনেক ভালো ছিল, অনেক রিফ্রেশিং ছিল। তারপর ট্রাই করেছিলাম মিষ্টি পান। মিষ্টি পান আমার কাছে অলওয়েজ অনেক ভালো লাগে।
আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছেলে মেয়েরা নাগরদোলায় দুল খাচ্ছে। আমি ছোট থাকলে এটাতে অবশ্যই চড়তাম, তবে আমার এটা দেখে ভয় লাগছিল, মনে হচ্ছিল আমি পড়ে যাব। তারপর মেলার স্টলগুলো ঘুরতে ঘুরতে চলে গেলাম আমরা আচারের দোকানে। মেলায় আসছি আর ঢাকার মামার আচার খাবো না সেটা তো হতে পারে না, তাই না? আচারের স্টল ভিজিট করার পর এখান থেকে আমরা আচার খেয়েও নিয়েছি আর বাসার জন্য পার্সেল করে আচার নিয়েও নিই। এখানে কিন্তু সব জাতের আচার পাওয়া যায় আর আচারগুলোর টেস্টও মোটামুটি ভালো হয়। যদিও এই পরিবেশটা আসলে তেমন ভালো না, তারপর আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি ট্রাই করেছিলাম অনেকগুলো আচার। আর দেখতেই পাচ্ছেন আমরা মেলায় ঘুরতে ঘুরতে প্রায় বিকাল হয়ে গেছে, আর বিকালে অনেক মানুষ চলে আসছে। এই যে এই বেলুনগুলো আসলে শো স্টপার, এখানে বসে দাঁড়ায় সবাই সবাই ছবি তুলছিল, ছবি তুলেছি সেখানে অনেক। তো এই যে আমাদের প্রায় যাওয়ার সময় হয়ে এসেছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আজকে এখন এই পর্যন্তই। এই যে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছিলাম। যখন আমি ক্যামেরা নিয়ে হাঁটছিলাম অনেকেই দেখলাম যে আসছি, এসে বলতেছে আপু আমাকে ভিডিওতে নেন, বা আপনি কি ভ্লগ করছেন কিনা, আমাদেরকে ভিডিওতে অবশ্যই রাখবেন না, দেখাবেন না, অনেকেই বলছিল অনেক কথা। আচ্ছা যাই হোক, তো এই যে আজকে আমাদের ভ্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো এই যে আমরা মেলাকে টাটা বাই বাই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।